মাটির দুর্গা নয় জলপাইগুড়িতে বাজিমাত করবে জীবন্ত দুর্গা যা উমার আগমনের উৎসব ক্রমশ ঘনিয়ে আসছে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে বিগ বাজেটের বড় বড় ঝাঁ চকচকে পাশাপাশি প্রস্তুত জলপাইগুড়ির জীবন্ত দুর্গা এবছর জলপাইগুড়ি প্রস্তুতি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি বাঙালির মনে এখন প্যান্ডেল হপিং এর উন্মাদনা এবার জলপাইগুড়ি শহরে তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে কারণ এই শহরে এবার দেখা মিলবে জীবন্ত দুর্গা দুর্গার জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী সেন্টারের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে সপ্তমী থেকে নবমী এই তিন দিন বিকেল সাতটা থেকে রাত এগারোটা অবধি চলবে অভূতপূর্ব প্রদর্শনী প্রতি বছরই দুর্গা পুজোর ক্লাবগুলো পুজোয় নতুনত্ব করার উদ্যোগ নেয় কখনো থিমের দিক থেকে কখনো আবার প্রতিমায় থাকে নতুনত্বের ছোঁয়া আর এরই মাঝে এবছর অন্যান্য জীবন্ত দুর্গা প্রদর্শনীর আয়োজন করে বিশেষ চমকান্তে চলেছে জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় রায়চোগ মেডিটেশন সেন্টার কোন মাটির তৈরি দেবী প্রতিমা নয় একেবারে জীবন্ত দুর্গা পুজো নজর কাড়বে আগত দর্শনার্থীদের অভূতপূর্বে এই প্রদর্শনী দেখার অপেক্ষায় এখন থেকেই জলপাইগুড়িবাসীর মধ্যে আগ্রহ বাড়ছে সংস্থার সদস্যরা আশা করছেন এই অনন্য উদ্যোগে এলাকার বিশিষ্ট জনের পাশাপাশি সাধারণ মানুষও ভিড় জমাবে জীবন্ত দুর্গার এই অভিনব রূপ দেখতে তারা আকুল কিভাবেই জীবন্ত দুর্গার আবির্ভাব ঘটবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে শহর জুড়ে আমি বিগত সাত বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে প্লিজ সেটা মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশন মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে যার ফলে এটা করতে পারো অবশ্যই সকলকেই মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায় নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কি সেটা নিজেই অনুভব করতে পারবেন না এবারই আমি প্রথম এবং দুর্গা হয় আমার খুব ভালো লাগছে আমার নাম বিকে রুদ্রানী বিউরো রিপোর্ট পিবি নিউজ আপনার কি ফ্ল্যাট দরকার চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয় পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান তার নাম রয়্যাল কনস্ট্রাকশন আজই চলে আসুন ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট রুম নম্বর চব্বিশ দ্বিতলে যোগাযোগ করুন এই নম্বরে নাইন সিক্স সেভেন ফোর সেভেন ডাবল জিরো ফোর টু ওয়ান অথবা এইট নাইন সিক্স সেভেন এইট থ্রি এইট ডবল নাইন ফাইভ আর দেরি নয় এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে